সালমান, কি আনছো ইয়ানে?
হ্যাঁ, ওই খাদ্য।
মাছের খাবাইতে কেন?
হ্যাঁ,
ও দাও তো, খাবো খাবো।
বিসমিল্লাহ।
হুরু হুরু হুরু, মাছ আছে, এই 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 গুয়া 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 বিড়ি বিড়ি দেয়া জানা।
এগুলো দি।
হ, মাছের রেনু তো এগুলা মশলা দিলে বয় যাব তো। বাদ দিয়ে দাও তো, মারো মারো মারো, ওয়ান টু থ্রি। আল্লাহ,
ইয়ে সাইজটা হারিয়ে
ও মাশাল্লাহ, আহ তাই হয়ে যাবে বুঝছো নি। এই যে দর্শক মন্ডলী, আমাদের এগুলো হলো হেলন, বুঝছেন নি? কেউ হেরু ক, কেউ হেরুডাইল ক, কেউ হেলন ক, আমরা এখন হেলন কই। তো হেলন মশলা দিলে হাইকতেছে। এই যে এই পুরাটা হেলন করে দিয়েছি। এটা হলো মানে যত্নে ছাড়া কইলে চলবো। এগুলো হচ্ছে পুকুরে যে সময় পানি আছিল নদীর ভিতরে আমরা ওই খেলে কোনো রকম গাঁতি করি করি এগুলোর আমরা রুই দিছি, রুই দিছি আর মশলা দিলে এখন এই যে এগুলা হয়েছে। তো প্রচুর হেলন হইব আল্লাহর রহমতে। এই যে পুকুরের চতুর্দিকে মানে কোবান টোবান ছাড়া এমনি খেলে রুই দিছি, এগুলো হয়েছে, খুব ভালো হয়েছে। এই যে সোয়াগুলো অনেক বড় বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে চতুর্দিকে হয়েছে। তো বাবা দিয়ে তো দিয়ে তো দিয়ে তো
উড়ান
এই যে ইয়ে তো না, এ এ একবার বালতি ওষুধ তো না, আরে বালতি হানি আলাই দিবে তো।
ইয়েন্তি।
তো বিসমিল্লাহ, এই যে তুমি ওসা ওসা আলাই তো দা, ইয়া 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 ইয়া
এইখানটা বেগুন গাছ হারিয়ে দিতে।
এ এ এ হুম মাছগুলার খেলা তখন যাইব আরো কদিন হরে কেন? তো হিন্দি রাখো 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 রাখো। হ্যাঁ, মাছের খেলা দেখা যাবো আর কদিন হরে কেন? এখন কেউ কি খাদ্য ধরো মাছের খাদ্য কেন?
হ্যাঁ,
এখন খাদ্যের নাম হলো কি? মেগা, মেগা খাদ্যের নাম কি?
মিগা মিগা মিগা
মেগা। হ্যাঁ, আমরা মেগা খাদ্য দিতেছি চাচা পাতি যা হুন্দুর থেকে হয়ে যেতে দ। হ্যাঁ, হিন্দি রাখো। হ্যাঁ,
বুঝো তো
না হইতো না। মাশাল্লাহ, হেলনগুলো দেখতে অনেক সুন্দর। মারো মারো, বিসমিল্লাহ, মারো, ঠুস করে মারি দাও। ও ওয়াও, এক্সিলেন্ট, কেরাডি বাবা মারছো কেন? হ্যাঁ, মাছগুলো অন বিড়ি বিড়ি তো ঠুস ঠাস করে খাইতেছে। দাও দাও, আর দুগা দিয়ে দাও। হ্যাঁ, সমানা রাখবা, বালতি সমানা রাখবা যে না হটে কেন। মারি তো ঠুস। ও যে সিলেক গেজার। হ্যাঁ, এত মাছ খাইতে আছে, মাছ তা বললি তাহলে দা কেন? এত মাছ,
লাগা লাগা খেলে মরে যায়।
হ্যাঁ, এত অসুখ হইব। দাদা মারি তো না, ইন্দি মারি। ওই মাছ সকল যা আর ওই খা, দেখছো নি গুয়া গুয়া খার মাছ সকলে।
ওই ইন্দিকে দি
এ তো তো আয়া তো মশা লাগে দূর কতুকা হালা দিছে এই মশা, এখন বেগুন নষ্ট করছো না, আল্লাহ গুনে দিত না, তুই দিতে হারো না
না দিতাম বলে হয়ে গেছে।
কো হয়ে যাকা কমাই কমাইলো।
অনিষ্ট করলে আল্লাহ গুনে দে, তুই কইছো না। এ আরো আর ঢুকাইলো। এ এ হ্যাঁ হ্যাঁ দাও, আর জারি গেল, আত ফেনা লাগু হচ্ছে। আয় রে হোলা, দাও দাও। আল্লাহ, হ্যাঁ হ্যাঁ তোমার বিসমিল্লাহ।
নিস না বলে তো আরে
এ এই তো সুন্দর হয়েছে। হ্যাঁ দাও দাও দাও, এমি এমি এমি। তো তুমি মাছ এখন বয়ব নাকি?
ওই
কদ্র কদ্র হইব?
এই ওই মাছ যেগুন বাটা বাটা হয়েছে না, এ হেগুনের মতো নেব
হ্যাঁ। ও মাশাল্লাহ মাশাল্লাহ। তো মাশাল্লাহ দিলে মাছ বয়াইলে মাছ দিয়ে কি দিবে?
মাছ দি এই আর আব্বুল্লাহ হুন্ডা কেন কেন।
মাছ বিক্রি করি মাশাল্লাহ।
হ্যাঁ
তো তোর আব্বু হুন্ডা চালাইতে পারেনি?
হ্যাঁ আমরা তো ওই মেলা গানের মোবাইলে দেখছি না, আনে মেক চালাইছেন, আনে তো মেক চালাইতে হারুন কেন,
হ্যাঁ হ্যাঁ।
তারা আব্বু হুন্ডা চালাইতে হারুন।
ও মাশাল্লাহ, দাও দাও দাও, দি দাও দি দাও।
খাইতে
এই তো সুন্দর হয়েছে, দাও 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 দাও। এমি এমি। এই হ্যাঁ এরকম শহর রে বাবা। দাও এমি জমি জমি যাও। আল্লাহ আল্লাহ আল্লাহ। একবার এই যে শাশু তোরও দেখাই দেয়, যে শাশু তোরও দেখাই দিয়েছে, এমনি করে নিবে না, এই এনে কুলে যাবে, যায় এই আত্রে হানে হেমিনি এমনি মারবা, দেখছো নি? হ্যাঁ এমনি। এগুলা মাছের রেনু কেন?
হ্যাঁ
দা বিসমিল্লাহ। এই এই তোর সুন্দর হয়েছে, দাও আমি জমি যাও। ওই হিন্দি দুকা দাও মাছের রেনু, দাও দাও দাও। একবার কিনারে যে মারি দিবে কেন? আল্লাহ, মাছ এখন যদি শিয়ারি হয়ে যায় না, তো মাছ এখন খাইলে তোরও বলাইব, তোর ইসিসে দইব কেন?
হ্যাঁ হিসে হিসে বলতো না, খামু আমরা সাত সাত করে খামু।
ও আচ্ছা আচ্ছা, সাত সাত করে খাইবে।
আমরা যে হই এই গাতে ইলিশ ইলিশ খেলে না, ইলিশ ভাজা খাইতে মজা।
ও আচ্ছা, রশিতে না ইলিশ? হ্যাঁ, কিতে?
রশিতে না, এটা আরেকটাকে
ইতে ইলিশ, রশিতে ইলিশ।
ইতে
হ্যাঁ রশি, রশিতে ইলিশ।
রশিতে না, ইতে ইতে ইলিশ,
ও আচ্ছা আচ্ছা, এই রশিতে না ইতে ইলিশ। ইলিশ খেতে,
ইলিশ খেতে ইলিশ ভাজা খাইতে মজা।
ও ইলিশ ভাজা খাইতে মজা। দাও দাও দাও, মারি দাও মারি দাও, টস করে মারি দাও, দাও দাও, মারো মারো। এই তো হ হ, চলিয়ে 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 দাও, ইন্দি দুগা দাও, ইন্দি ইন্দি।
তুমি
হ্যাঁ হ্যাঁ। তাহলে শাশুড়ি একখান মাইক্য কিনে দিবে কেন? আরো সামনে যাও। হ্যাঁ তো মারো মারো মারো। এই তো সুন্দর হয়েছে। তাহলে মাছ বিক্রি করি শাশুড়ি মাইক্য কিনে দিবা, তোরা বড় হুন্ডা কিনে দিবে কেন?
হ্যাঁ নারা বলে হুন্ডা না, আর ভাই আর ভাই হুন্ডা আছে না, আর তো হুন্ডা চালাতাম আমি হুন্ডা কেন কিনে দিলাম, হুন্ডা চালানো
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও ইন্দি তো ইন্দি এ এ এ এ যাক মাশাআল্লাহ দিলে আমার ভাতিজা মোহাম্মদ সালমান ফার্সি। তোমার তোমার নাম কি সালমান ফার্সি না সালমান ফেরেসি?
সালমান ফার্সি, সালমান সাহেব।
ও সালমান সাহেব, ও আচ্ছা আচ্ছা, নাম দুই আন কেন? ও আচ্ছা আচ্ছা বুঝছি। তুমি অজু করার তরিকা হারো নাকি?
হারি।
আচ্ছা কসাই আরেক বাড়িতে, আরেক বাড়িতে অজু করার তরিকা কইও সাই। আল্লাহ আয়া আহা দ দ দ তাহলে মিশলে ইয়ো দ অজু করার তরিকা কসাই।
উজু করার তরিকা না কি না মাসালা মাসালা উজু করার তরিকা, উজু করে নিয়ত করা সুন্নাত, বিসমিল্লাহ পড়া সুন্নাত, দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত, তিনবার মিসওয়াক করা সুন্নাত, তিনবার কুলি করা সুন্নাত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত, সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নাত,
হুম হুম
কান মাসাজ করা সুন্নাত, গরদান মাসাজ করা মুস্তাহাব, ডান পায়ে টাকলি সহ তিনবার ধোয়া সুন্নাত, বাম পায়ে টাকলি সহ তিনবার ধোয়া সুন্নাত, সমস্ত মাথা একবার মাসাজ করা সুন্নাত।
হুম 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 ওরে উল্টা পাল্টা কইয়ে লেছে। আচ্ছা যাক মাশাআল্লাহ, হ্যাঁ না সুন্দর হয়েছে, উল্টা পাল্টা কইয়ে লেছে আর কি।
হ্যাঁ,
ছোট মানুষ আস্তে আস্তে ঠিক হয়ে যাবো কেন? দ দ দ দ ইয়ে ইয়ে ইন্দা আইতে পানি। হুম আল্লাহ, এই তো ঠিক আছে, ফাইন সুন্দর হয়েছে, ফাইন সুন্দর হয়েছে।
ভালো।
এই আমাদের এটা ফজেট, এটা আমরা ওই রেনু ফেলাইছি, মাছের রেনু, মনোসেক্স তেলাপিয়া। তো এগুলা খাওয়ার জন্য মানে এগুলার খাদ্য হচ্ছে আমরা মেগা দিচ্ছি চাচা পাতিজা দুইজনে, এটা হলো মেগা। তো এটা টাইমলি খাবার দিতেই হয়, টাইমলি আমরা সকাল দশটা বাজে একবার দিতে হয়, আর হলো বিকেল চারটা বাজে একবার দিতে হয়, দশটা আর হলো চারটা, দশটা চারটা, এই দুই টাইম দিতে হয়। দিলে হয় কি এই মাছগুলো অনেক শিয়ারি হয়ে যায়, মানে আপনি টাকারিলে মানে বল যে এদিকে দিকে দইবেন মাছ আপনার হিসে হিসে এরকম দৌড়াইবে, বুঝছেন? খাবার লেগে পাগল হয়ে যাবে। এই যে এই হেরা টিপ টিপ করে খাইতে, আমি জুম করে একটু দেখাই, এই যে হেরা খাইতেছে আস্তে আস্তে, দেখছেন? এগুলা গুঁড়া গুঁড়া একবারে ছোট ছোট, মানে দেখা যায় কম। হ্যাঁ, তবে মাছ আমরা ফালাইছি এখানে দুই কেজি মাছ ফালাইছি, কেজি পাঁচ হাজার করি, দুই কেজি দশ হাজার টাকা নিছে। হুম, তো ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।